Bangladesh এর বিপক্ষে চেন্নাই টেস্টের জন্য শক্তিশালী দল ঘোষণা করেছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। 16 সদস্য দলে প্রায় 2 বছর পর ফিরেছেন ঋষভ পন্থ। এছাড়া প্রথমবারের মতো ভারতের টেস্ট দলে ডাক পেয়েছেন পেসার যশ দয়াল। দুই টেস্ট সিরিজের পরের ম্যাচ 27 সেপ্টেম্বর কানপুরে। সিরিজটির জন্য Bangladesh এখনও দল ঘোষণা করেনি। উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পন্থ সর্বশেষ টেস্ট খেলেছেন 2022 সালের ডিসেম্বরে মিরপুরে Bangladesh এর বিপক্ষে। ঢাকা থেকে দেশে ফেরার কয়েকদিন পর সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত হন এই বাঁহাতি। সংশয় ছিল ক্রিকেটে ফেরা নিয়েও। চলতি বছর আইপিএল দিয়ে মাঠে ফেরা এই বাঁহাতি এর মধ্যে ভারতের টি-20 দলে ফিরেছেন। টেস্টে ফেরাটাও তাই প্রত্যাশিতই ছিল। প্রথম টেস্ট দলে যারা রয়েছেন: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, রবিচন্দ্র আশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জসপ্রীত বুমরাহ ও যশ দয়াল।